নমস্কার বন্ধুরা, পূর্ণিমা চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, আম দিয়ে কিভাবে জেলি বানানো হয় এবং আমেরই বড়া কিভাবে বানানো হয় তাল ফুরুলির মতো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমের ফুরুলিও বলতে পারো। তো চলো, খুব সহজেই বানানো যাবে। তো তার জন্যে প্রথমেই আমি এখানে আম নিয়ে নিয়েছি 1 কেজির মতো, যদিও এটা ছিল আমার গাছেরই আম। তো সেই আমগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি গোটা অবস্থায়, তারপরে এক এক করে সমস্ত আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখো আমার ছাড়ানো তো হয়ে গেছে, সমস্ত আমগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তারপর এই আমগুলোকে একটা একটা করে একটা পাত্রের মধ্যে রাখবো, রেখে আমগুলো থেকে জুসগুলো চটকে চটকে বার করব। কারণ ছোটো আম তো, যেহেতু বললাম আমার বাগানের আম, সেহেতু একটু ছোট, যদিও এটা ছিল হিমসাগর, খুবই টেস্টি এবং সেন্টও খুব ভালো। তাই আমি আমার বাগানেরই আম দিয়ে প্রথমে জেলির জন্য কিছুটা আম নিয়ে নিয়েছি। দেখো এখানে 750-র মতো আম নিয়ে নিয়েছি। তো সেই আমগুলোর এবারে হাত দিয়ে চটকে চটকে আমি জুসটা বার করব। তার জন্য হাতটা প্রথমে আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটা একটা আম ধরেছি এবং এইভাবে চটকে চটকে আমের জুসগুলো বার করব। দেখো আস্তে আস্তে আমি আমের জুসগুলোকে বার করছি, একটু সময় লাগবে, তবে জুসগুলো এইভাবেই বার করতে হবে। যেহেতু ছোটো আম, এর চোকলা সেইভাবে বার হবে না, কারণ ছোটো ছোটো আম তো, কিন্তু খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। তাই এই আম দিয়েই বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমাদেরও যার যার বাগানে তো প্রচুর গাছ আছে, তারাও সেই আম দিয়ে বানিয়ে দেখতে পারো। দেখো এইভাবে চটকে চটকে আমের জুসগুলোকে বার করে নিয়েছি। দেখো অনেক কটাই হয়ে গেছে। এইভাবে চটকে নিলে কি হয়, একদম ওর ভিতরে এ থাকে না। তো তারপরে আমি সেই চটকানো হয়ে গেলে আঁটিগুলো ফেলে দেবো। আঁটিগুলো একটা একটা করে তুলে আলাদা জায়গায় তুলে নিয়ে নেবো। আর একটা পাত্রে রেখেছিলাম 250-র মতো আম, মানে 6টা 7টা, সেই আমগুলো আর একটা পাত্রে চটকে নিচ্ছি, কারণ এইগুলো দিয়ে বানাবো আমের ফুরুলি বা বড়া। তো এই আগের পাত্রের মানে জেলির আমগুলো আমার এ করা হয়ে গেছে চটকানো। তো একটা একটা আঁটিকে ধরছি, এইভাবে জুসগুলো পুরো বার করে নিয়েছি। দেখো পুরো জুসটা আমার বার করা হয়ে গেছে, দুটো পাত্রে দুরকম। তো এই যে আঁটিগুলো দেখো অনেকটা কিন্তু রয়ে গেছে। এবার সেই জুসটাকে নিয়ে আমি মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেব, একদম মিহি পেস্ট তৈরি করবো, ভিতরে যেন কোনো রকম লাম না থাকে। দেখো আমার হয়ে গেছে। এটা হচ্ছে জেলির জন্য করব। তো মোটামুটি আমার এইটা রেডি করা হয়ে গেছে। তারপরে বাকি বাটিরটা যেটা আমের ফুরুলি করব, সেটাও রেডি করে নিলাম। তো দুটো দুটো পাত্রে ঢেলে নিয়েছি।
তারপরে দেখো এইবারে একদম সুন্দর হয়েছে। এবার গ্যাসে বসিয়ে নিয়ে আমি লো থেকে মিডিয়াম আছে এটাকে অনর্গল নাড়তে থাকবো। আমি কিন্তু একটুও জল দিইনি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখেছো। সিদ্ধ করলে কি হয়, অনেকে সিদ্ধ করে নিয়ে করে, সিদ্ধ করে নিলে ওর ভিতরে জল চলে যায়। তো আমি এখানে সিদ্ধ করিনি। এবার আমটাকে ফুটিয়ে নিতে হয়, ফুটিয়ে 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 এর একদম পুরো থকথকে বানাতে হবে। তো একটু সময় লাগবে, কিন্তু গ্যাসটাকে কখনোই খুব জোরে দেবে না, তাহলে কিন্তু তলায় পুড়ে যাওয়ার চান্স থাকে। যদিও সব সময় নাড়তে হবে। তো এইভাবে কন্টিনিউ নেড়ে নেড়ে একদম থকথকে মতো বানাতে হবে। তো দেখো আমি এইভাবে আস্তে আস্তে নাড়তে রয়েছি, কিন্তু সারাক্ষণই নাড়তে হবে। তো এবারে আমার একটু থকথকে মতো হয়ে গেছিলো, প্রায় 15-20 মিনিটের মতো করে নিয়েছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো আমি এখানে প্যাকেটের চিনি ইউজ করেছি। দেখো চিনি দিলে তো আবার পাতলা হয়ে গেল, কারণ চিনিতে তো রস থাকে। তো এইবারে দেখো একদম টকবক টকবক করে ফুটছে। এইবারে একটু চিনি দেওয়ার পর জোরে দিয়েছিলাম গ্যাসটা, কারণ অনেকটা বেশি হয়ে গেছে। তারপরে একটুখানি এই এলাচকে থেঁতো করে নিয়ে আমি দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা গন্ধরাজ লেবুকে কেটে রেখে দিয়েছি, এখন দেবো না, এটাকে মানে নেড়ে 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 তার মতো হয়ে যাবে যখন দেখবে তখন কিন্তু নামাবো, এখনও হয়নি। এইবারে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আমার 70% 80% হয়ে গেছে। তো এই রসটা দিয়ে আমি নাড়বো, আর সামান্য নুনও আমি এখানে দিয়ে দেবো, কারণ একটু নুন দিলে তবে মিষ্টিটা ভালোই আসে। তো এই যে দেখো অনেকটাই হয়ে এসেছে আমার, অনেকটা থকথকে হয়ে গেছে, দেখে বুঝতে পারছো তোমরা বন্ধুরা? দেখো থকথকে হয়েই এসেছে। তো এবারে আমি চাপা দিয়ে রাখলাম খানিকক্ষণ, রেখে আবারও নেড়ে নেড়ে মোটামুটি আমার অলমোস্ট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এটাকে মানে রেখে দিলে এটা বসে যাবে। তো মোটামুটি আমার হয়েই এসেছে। এবার আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে যেতে আমি এবার একটা শিশির মধ্যে রেখে দেবো। পুরো একদম জেলি, দেখো ঠান্ডা হয়ে গেছে আর এখন একদম থকথকে হয়ে গেছে। এবার আমি শিশির মধ্যে ধরে রেখে দিচ্ছি। অবশ্যই ঠান্ডা হলে রাখবে, না আনলে কিন্তু হবে না। ঠান্ডা হয়ে যেতে দেখো পুরো জেলি। এবার পাউরুটি দিয়ে, ভাত দিয়ে, রুটি দিয়ে তোমরা যা ইচ্ছা দিয়ে খেতে পারবে। তোমরা ফ্রিজেতে এটা স্টোর করে রেখে দাও, পুরো ফ্রিজে স্টোর করে রাখলে তো তোমরা 2 মাস নিশ্চিন্তে খেতে পারো। তবে বাইরে রাখলেও তোমরা 15 দিন তো খেতে পারবে। তো চলো আমার তো জেলি পুরো রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমি পুরো একদম বোতলে ভরে রেখে দিলাম শিশিতে। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট রেসিপিটা শেয়ার করি। তো আর একটা পাত্রে যে জুসটা রেখেছিলাম সেটাকেও ফুটিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে ওই হাফ কাপের মতো সুজি দিয়ে দিয়েছি। প্রথমেই সুজিটা দিচ্ছি কারণ সুজিটাতে একটু ভিজলে বাড়ে। তার খানিকক্ষণ পরে 15 মিনিট পরে আমি এখানে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে চালের গুঁড়িটাও ওই হাফ কাপের মতোই দিয়েছি মোটামুটি। তো চালের গুঁড়িটাও ভালো করে চামচ দিয়ে নেড়ে দিলাম। তারপরে দিয়েছি হাফ কাপের মতো ময়দা। তো এই সব কটা জিনিসকে ভালো করে আস্তে আস্তে আমি এবারে মাখিয়ে নেব। তারপরে আমি দিয়েছিলাম এখানে অল্প বাতাসা, 2টো থেকে 4টের মতো বাতাসা দেবে। তারপর নুন দেবে, বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে ভালো করে এবারে এটাকে চামচ দেওয়ার হচ্ছিল না, তাই আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এখন এটাকে রেস্টে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখলে তোমরা। তো এবারে তাল ফুরুলির মতো কিছু করে একটা ডো নেবে, তেল গরম হয়ে গেলে আস্তে আস্তে ছাড়বে। দেখো আমি এবারে আস্তে আস্তে তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিচ্ছি। আর পুরো তালের ফুরুলির মতোই লাগছে না? তো এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, বেশ ভালো লাগবে। তাই আলু চালটা যদি গুঁড়ি না দিয়ে সদ্য গুঁড়ো করে, মানে ভিজিয়ে গুঁড়ো করে দেওয়া হতো আরও সুন্দর হতো। তো আমার কাছে অতটা সময় ছিল না, তাই গুঁড়ি ছিল সেইটা দিয়েই বানিয়েছিলাম। তো দেখো এই যে আমার এক খোলা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে তারপরে একটু যেই দেখলাম যে হয়ে এসেছে নামিয়ে নিয়েছি। দেখো এক খোলা হয়ে গেছে, বাকিটাও দিয়ে দিয়েছি কড়াতে। তো এইরকম হালকা করে নেড়ে উল্টে দিতে হবে আস্তে আস্তে। তারপর দেখো আমার প্রায় হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নেবে, বেশ সুন্দর খেতে হয়। আমি এইভাবে বানিয়ে করেছি, তো খুবই ভালো হয়েছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। দেখো পুরো যেন মনে হচ্ছে তালের ফুরুলি, তাল ছাড়া তালের ফুরুলি, তাও আবার এটা হয়েছে আমের ফুরুলি। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো এই যে ভিতরটা দেখো একদম সুন্দর হয়েছে, যেমন ফাঁপালো হয়েছে ফুরুলির মতো, একদম সফটও হয়েছে। তো চলো তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আমের ফুরুলি বা আমের বড়া অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করো। তো চলো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে আমের জেলি আর আমের ফুরুলি রেসিপি শেয়ার করলাম। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আর আমার এই রান্নার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা, বাই বাই।